The present, একমাত্র সুস্থ বিনোদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তিতে থাকো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য নির্দেশনাবলী রয়েছে। সূরা রুম আয়াত একুশ। এই সুন্দর সাবলীল অপূর্ব পৃথিবী যা কিছু সৃষ্টি হয়েছে, যা কিছু সাজিয়েছে, যা কিছু স্বর্গীয়ময় করে তুলেছে, তার পিছনে নারী পুরুষ উভয়ই রয়েছে। পুরুষের সাথে সাধারণত সামাজিক কর্মকাণ্ডের ক্ষেত্রে কঠিন কাজগুলো করে থাকে, কিন্তু মেয়েরা অপেক্ষাকৃত কম কাজ করে থাকে। কিন্তু তারা আমাদের মানবজাতির যে ধারক এবং বাহক, এর অস্বীকার করার কোনো কারণ নেই। অতএব নারীদের প্রতি ভালোবাসা পুরুষদের একান্তই থাকে। তাই আমরা সকলেই, সব ধর্মের লোকেরাই তাদের নিজস্ব ধর্মীয় রীতিনীতি অনুসারে একটি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একটি পরিবার গঠন করে। সেই পরিবারকে সুখ এবং শান্তিতে রাখার জন্য স্বামী স্ত্রী দুজনই কাজ করে থাকেন। কিন্তু বর্তমান সমাজে এমন একটি ব্যাধি ছড়িয়ে পড়েছে, যেটা অবৈধ ভালোবাসার নামে পরকীয়া, যার কারণে প্রতিটি ওই সকল সংসারে, যার কারণে স্বামী স্ত্রীর ভিতরে এখন আগের মতো ওরকমের বন্ধন তৈরি হয় না। দেখা গেছে স্বামীও দেখা গেছে কোথাও পরকীয়ার মাধ্যমে বিভিন্ন প্রেমে জড়িয়ে পড়ে, স্ত্রীও তদ্রূপভাবে অন্য কোথাও প্রেমের ফাঁদে জড়িয়ে পড়ে, তারপরে সৃষ্টি হয় কোলাহল। তাই এখানে আমি বলবো, একজন পুরুষকে তার শক্ত অবস্থানে থাকতে হবে। একজন পুরুষকে তার স্ত্রীকে মোটিভেশন দিতে হবে বিভিন্নভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, মানসিকভাবে তাকে মোটিভেশন দিয়ে তাকে সবসময় প্রস্তুত করে রাখতে হবে। স্যাক্রিফাইস জিনিসটা আমরা ভুলে গেছি। স্যাক্রিফাইস জিনিসটা থাকলে হয়তো এরকমের আর সমস্যা হতে পারত না। যে নারীর বন্ধনে একজন পুরুষ স্বর্গীয় শান্তি উপভোগ করবে, সেটা না করে বরঞ্চ অনলের আগুনে সে জ্বলতে থাকে, ফলে পৃথিবীটা হয়ে যায় একটি দুর্বিহ। তাই উচিত আমাদের সকলকে আমাদের স্ত্রীদেরকে মোটিভেশনের মাধ্যমে ধার্মিকভাবে বুঝিয়ে বিভিন্নভাবে তা সুন্দর ও স্বাচ্ছন্দ্য করে তুলতে। পরকীয়া এমন একটি ব্যাধি হয়ে গেছে আজকাল সমাজে, যেখানে অ্যাকচুয়ালি কোনো সুখ নেই, বরঞ্চ তারা সবাই ভাবে যেন অপরপক্ষের কাছে সুখ, যার ফলে পৃথিবীটা একটি নরকের ছায়ায় পরিণত হয়ে গেছে। তাই আমাদের সকলকে উচিত স্বর্গীয় সুখ অনুভব করার জন্য স্ত্রী এবং স্বামীকে উভয়কেই পরকীয়া থেকে, এই ব্যাধি থেকে দূর হয়ে একে অপরকে বুঝে, একে অপরকে স্যাক্রিফাইস করে একটি সমৃদ্ধ সুন্দর পৃথিবী উপহার দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।